আসসালামু আলাইকুম। আমাদের সকল কাস্টমার এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতি রইল শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সকলের সুস্থতা এবং সাফল্য কামনা করি, আমিন। আজকে আপনাদের সামনে আমি একটি মেশিন নিয়ে এসেছি। এটা অত্যন্ত প্রয়োজনীয় একটি মেশিন। এটার নাম হলো পাঞ্চ মেশিন। এটা আমরা যে কাজে ব্যবহার করি, এটা হলো স্লাইডিং জানালা, শাটার লক, ইন্টারলক এগুলো পাঞ্চিং করার জন্য এবং শাটার টপ বটম পাশাপাশি ইন্টারলকের কান কাটার জন্য। এই মেশিনটা কেন জরুরি এবং কেন বিশেষ একটা মেশিন আমি একটু বলতে হবে। সেক্ষেত্রে আমরা যখন আমাদের এক্সপার্ট বা মিস্ত্রি দিয়ে আমরা কাজটা করাই, তখন সঠিক জায়গায় লক এবং ইন্টারলকে পাঞ্চটা সঠিক জায়গায় হয় না। আমরা দেখি মাপটা যখন সঠিক হয় না তখন ওয়ার্কম্যানশিপ বা কাজের মান খুবই খারাপ হয়। এই জন্য এটা চিন্তা করে আমরা এই মেশিনটা নিয়ে এসেছি। আরেকটা দিক হচ্ছে বিদ্যুৎ সাশ্রয়ী। যখন ইলেকট্রিসিটি থাকে না, যেটা এখন অত্যন্ত বড় একটা বিষয়, অনেক এলাকায় অনেক সময় বিদ্যুৎ থাকে না, যার ফলে প্রোডাকশন বন্ধ থেকে বসে থাকতে হয়। এই জন্য এটা অত্যন্ত একটা জরুরি মেশিন। দেখা যাচ্ছে যে আপনার বিদ্যুৎ নাই, আপনার এই কাজটা চলমান থাকবে। তো এই ক্ষেত্রে এটা আরেকটা অত্যন্ত প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ দিক। তা আমরা আপনাদেরকে এই মেশিনটার ব্যবহার এখন দেখাবো যে কিভাবে খুব দ্রুত সময়ের মধ্যে এই সাইজিং কাজগুলো আপনারা করতে পারেন। এই পলাশ, তুমি আমাকে হেল্প করো। প্রথমে আমরা যেই জিনিসটা আপনাদেরকে দেখাবো এটা হলো, এটা হচ্ছে শাটার লক সেকশন। এটার যে টপ সাইডের কাটিং আছে দুইটা পাঞ্চের মাধ্যমে হবে, একটা হচ্ছে ইনসাইড আর একটা হচ্ছে আউটসাইড। আমরা প্রথমে করব হচ্ছে আউটসাইড। আপনারা দেখেন সেকশনটা ডায়ের মধ্যে যাচ্ছে, পুশ করলেই পাঞ্চ হয়ে যাচ্ছে। আবার হ্যাঁ আবার পুশ করো, ওকে। আপনারা দেখেন পাঞ্চ হয়ে গেছে। এটা হচ্ছে শাটার টপ সেকশনের পাঞ্চ। এটার আবার আউটসাইডে আমরা পাঞ্চ করব, এক পাঞ্চের মাধ্যমে হয়ে যাচ্ছে, খুবই দ্রুত এবং খুবই স্মার্ট, একদম সেন্টার এবং সুন্দর রাউন্ড এবং সাইজ সবগুলো অলমোস্ট সেম। এখন আমরা চলে যাব হচ্ছে শাটার লক এবং ইন্টারলকের যে বটম কাটিং আছে, ইনসাইড কাটিং এবং আউটসাইড কাটিং এ আমরা যাচ্ছি এখন ইনসাইড কাটিং এ। ওকে, পুশ করো, ওকে, নাইস। দেখেন ভিতরে একদম সুন্দর একটা ক্যাপসুল হোল হয়ে গেছে, যেটা হচ্ছে হুইল অ্যাডজাস্টমেন্ট করার জন্য, এবং এটা হচ্ছে শাটার বটম স্ক্রুর জন্য। এখন আমি চলে যাব আউটসাইড কাটিংয়ে, যেখানে হবে হচ্ছে স্ক্রু হুইল অ্যাডজাস্টমেন্ট এবং এই গ্রুপ কাটিং এর জন্য, যেটা হচ্ছে বটমের রেলের জন্য গ্রুপ কাটিং। ওকে,
মাঝখান মাঝখান।
না, এটা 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 ওকে, পাঞ্চ করো। ওকে, দেখেন কি সুন্দরভাবে আপনার পাঞ্চিং হয়ে গেছে। আমি এখানে দেখাতে চাই, আর একটু ভিডিওটা কাছে আনলে জিনিসটা ভালোভাবে দেখা যাবে। দেখেন গ্রুপ কাটিংটা কত স্মার্ট। হ্যাঁ, এটা যখন আমাদের লোকজন কাটিং করতে যায় তখন একদম বদখতে হয়ে যায়, যেটা আসলে কাজের মান খুবই বিশ্রী দেখায় এবং অনেকে এটা নিয়ে কমপ্লেন করে। আবার দেখেন একদম ফুটাটা সেন্টারে একই রকম হোল, খুবই স্মার্ট একটা জিনিস। এ পর্যায়ে আমরা যাচ্ছি, একই জিনিস যদি ফলো করেন, যে এটা হচ্ছে লক সেকশন, এটা ইন্টারলক সেকশন, এটারও সেম একইভাবে ডাই এখানে সেট করা আছে, হয়ে যাবে। তাহলে আর ইন্টারলকে আমরা যাচ্ছি না, আমরা এখন যাচ্ছি ইন্টারলকের যেই কান কাটা আছে, হ্যাঁ, এটার জন্য একটা জিনিস আছে টেকনিক্যাল ভাবে, ডান এবং বাম, এই দুইটা ডাই আমাদের এখানে সেট করা আছে। আমরা এখন ইন্টারলকের কান কাটার জন্য পাঞ্চ করব। হ্যাঁ, পাঞ্চ করো। হ্যাঁ, একটু সেট করতে হবে, উপরে তুলো, ইয়েটা অ্যাডজাস্টমেন্ট করে নাও, এটা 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 এটা, হ্যাঁ উপরে তুলো কুইক, আর একটু, আরো আরো। এটা সুবিধা হলো আপ এন্ড ডাউন করার অ্যাডজাস্টমেন্ট সিস্টেম আছে। হ্যাঁ, পাঞ্চ করো। ওকে, এই দেখেন কি সুন্দরভাবে পাঞ্চ হয়ে গেল। এখানে কাটা মেশিন দিয়ে কাটার দরকার নাই, এটাও কাটার দরকার নাই। যেটা আমরা ফাইলিং করি, গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটি, অনেক হ্যাসেল, অনেক সময় লাগে। আপনারা দেখেন জিনিসটা প্র্যাকটিক্যালি আমি দেখাচ্ছি। যদি দেখেন যেটা সেটিংটা হচ্ছে এরকম, একদম একুরেট, ঠিক আছে, একদম সবগুলো একই জায়গায় হবে মাপ মতো। আমরা এখন চলে যাচ্ছি এই জিনিসটারই আবার ডান পাশ, যেহেতু ডান পাশ আছে আমরা দুইটা জিনিসই আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, দেখেন যে এখানে এই জিনিসটাও পাঞ্চ হয়ে গেছে। এখানে আরেকটা ব্যাপার আছে, যখন আমরা কালার, যেমন grey colour, black colour, bronze colour এবং সিলভার ব্যতীত যদি কালার অ্যালুমিনিয়ামে যায়, তখন এখানে যখন কাটিং করে খুবই বাজে অবস্থা দেখা যায়। এটা নিয়ে অনেকেই কোয়ালিটি ইন্সপেকশন করে, মানের ব্যাপারে প্রশ্ন তোলে। এই দিকে এই জিনিসটা অত্যন্ত স্মার্ট, কোনো রকম সমস্যা হবে না। আমরা এখন থার্ড অপশনে যাচ্ছি। এটা হলো শাটার বটম এবং টপের যেই লক ইন্টারলকের সাথে যেই গ্রুপটা কাটিং করতে হয়, এটা যদিও সিম্পল ইস্যু, কিন্তু এটাও কাটতে গিয়ে সেকশন কি করে কেটে ফেলে, সেকশনটাই বাদ হয়ে যায়। এই জন্য আমরা এই জিনিসটা অনুধাবন করে এই মেশিনটা নিয়ে আসছি। আমরা এখন এই জিনিসটাই আপনাদেরকে দেখাবো।
হুম, পাঞ্চ করো। ওকে, এই দেখেন পাঞ্চ হয়ে গেছে। ভিডিও একটু কাছে আনো। এই খুব সুন্দর, কোনো রকম কালার ইফেক্ট মানে কালারের প্রবলেম নাই, তারপরে হ্যাঁ কোনো সমস্যা হচ্ছে না। কিন্তু দেখা যায় যখন মেশিনে কাটিং করে সময় লাগে, সঠিকভাবে হচ্ছে না। হ্যাঁ, ওকে দাও, পুশ করো। ওকে, এই দেখেন হয়ে গেছে খুব সুন্দরভাবে। একইভাবে যদি আমি বলি যে সারা টপ, আমি একটা টপ সেকশন নিলাম, এই টপ সেকশনে যদি আমি এটা করতে চাই একই রকম ভাবে আমি এটা পাঞ্চ করতে পারি। যেমন দেখা যাচ্ছে পলাশ, এই হ্যাঁ পাঞ্চ করো, ওকে। একইভাবে এই টপের ব্যাপারটা দেখা গেছে একটু আপনার একদম।